আসসালামু আলাইকুম সম্মানিত দেশে প্রবাসী, চলে আসলাম জয়পাড়া, জয়পাড়া কলেজ রোড, দেখতে পাচ্ছেন জয়পাড়া চৌধুরী হাইটস, চৌধুরী হাইটস মার্কেটে এখন যাব, আপনাদের সঙ্গে শেয়ার করব। সো আমি যাচ্ছি Thailand shoes second floor. So আপনারা আমার সঙ্গে থাকবেন। এই রনি ভাই কেমন আছেন? রনি ভাই, আপনার এখানে আসতে তো খুব সহজ আমার কাছে মনে হলো। আমি আসলাম জয়পাড়া, জয়পাড়া কলেজ রোড, এখানে আসে বললাম যে চৌধুরী হাইটস মার্কেটটা কোথায়, এবং সবাই চিনে, লাভলি একটা মার্কেট। এটা দ্বিতীয় তলা, সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোর আসলে পাচ্ছেন এই থাইল্যান্ড শুজ এবং চমৎকার চমৎকার শুজ আপনার এখানে আছে। আর তো ভালো অফার দিচ্ছে। কত পার্সেন্ট ডিসকাউন্ট অফার দিচ্ছে?
50% অফার,
50% discount offer, wow very good. আর আপনারা সবাই চলে আসবেন প্রিয় ভাই বোনেরা, যারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ঈদের অফার চলছে 50% ডিসকাউন্ট। আমাদের রনি ভাই আপনাদের জন্য চমৎকার অফার। আর আসলে যদি আমার নাম বলেন আরও ডিসকাউন্ট দেবে, ঠিক আছে রনি ভাই?
আরো 10% ডিসকাউন্ট, আপনার জন্য 10% আর আমার জন্য 50%
আরও 10% আসলে। অলরাইট, তাহলে রনি ভাই দিচ্ছে 50% ডিসকাউন্ট, আর আমার জন্য আবারও ছাড় আছে 10%, তাহলে 60% ডিসকাউন্ট পাচ্ছেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা অবশ্যই ডিফারেন্স ডিফারেন্স প্লেসে যেয়ে আপনারা শপিং করবেন এবং ভালো মানের যদি শুজ চান তাহলে চলে আসবেন সেকেন্ড ফ্লোর আপনার চৌধুরী হাইটস মার্কেটে দ্বিতীয় তলা। ঈদের অফার কি দিচ্ছেন রনি ভাই?
ঈদের অফার উপলক্ষে আমাদের এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে 50% অফার দিতেছি আমরা। হ্যাঁ, 50% অফার দিতেছি।
আলহামদুলিল্লাহ,
আমাদের এখানে যেসব কালেকশনগুলি আছে সেই কালেকশনের মধ্যে বেশিরভাগই বাইরের কালেকশন, বাংলাদেশি কোনো কালেকশনই নেই আমাদের কাছে। ইটালিয়ান, চায়না, তারপরে আপনার ভিয়েতনামের কিছু স্যান্ডেল আছে এখানে, আর এই জন্য ভাবছি আমরা আপনার চ্যানেলের দ্বারা যারা আসবে, বিশেষ করে যারা বলবে সাধারণত যে আমরা এই চ্যানেল দেখে আসছি, তাদের জন্য 50% এবং 60% আপনার দাম বললে আরও 10% বাড়িয়ে দিয়ে আমরা ডিসকাউন্টে মাল সেল করার চেষ্টা করি।
ধন্যবাদ রনি ভাই, চমৎকার চমৎকার, আলহামদুলিল্লাহ। আপনার লোকেশনটা বলবেন?
হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে জয়পাড়া বাজার, চৌধুরী হাইটস, দ্বিতীয় তলায়, সিঁড়ি দিয়ে উপরে উঠলেই, হ্যাঁ, কলেজ রোডে, বাস স্ট্যান্ড থেকে কলেজ জয়পাড়ার যে ভূতের গলিতে যাওয়ার যে রাস্তা, সে রাস্তা থেকে প্রথমেই আমাদের চৌধুরী হাইটস মার্কেট।
কলেজ রোড নাকি?